তিনটা মারাত্মক ভুলের কারণে আপনার ভিডিও কারো কাছে পৌঁছায় না, ভিডিওতে ভিউ হয় না। আজকে দেখাবো সেই মারাত্মক কী ভুলগুলো রয়েছে। তার জন্য সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব, তারপর আবারও সেটিংসে যাব, এরপর ডিফল্ট অডিয়েন্স সেটিংসে যাব। এরপর আমরা যে কাস্টমস এবং ফ্রেন্ডস আছে এগুলো যদি সিলেক্ট থাকে তাহলে এগুলোর থেকে উঠিয়ে সিলেকশনটা পাবলিকে দিয়ে দেব। এরপর আমরা নেক্সট যে বাটনটা আছে ওইখানে একটা ক্লিক করব। এরপর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেব। এখান থেকে আবারও ডান করে দেব। এরপর আমরা একটু স্ক্রল করে নিচে চলে যাব। এখান থেকে যে পোস্ট যে অপশনটা আছে, how people can find and connect you, এইখানে যাব। এইখানে সবার উপরে দেওয়া আছে who can send you friend request, এইখানে এভরিওয়ান সিলেক্ট থাকতে হবে এবং নিচে লেখা আছে who can see your profile list, এখানে পাবলিক থাকতে হবে। তো এখানে এভরিওয়ানই থাকবে। যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে তাহলে আপনারা এভরিওয়ান সিলেক্ট করে দেবেন। এরপর সেভ বাটনে ক্লিক করে দেবেন। এরপর নিচে who can see your friend list এই অপশনটাতে যাবেন। এর নিচেও যদি অন্য কিছু সিলেক্ট করা থাকে তাহলে আপনারা উঠিয়ে সিলেকশনটা পাবলিকে সিলেক্ট করে দেবেন। এরপর সেভ বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে ব্যাক করে চলে যাবেন পোস্ট অপশনে। এখানে পাবলিক থাকবে, who can see your features post, এটা পাবলিক করা না থাকলে কিন্তু আপনার যে পোস্টগুলো করবেন সেগুলো কেউ দেখতে পারবে না, তাহলে ভিউও হবে না। সো এটা তাহলে পাবলিক করে এরপর সেভ বাটনে ক্লিক করে দেবেন।
এরপর এখান থেকে ব্যাগে আসবেন, এরপর চলে যাবেন স্টোরিতে গিয়ে who can see your story এটাও পাবলিক করে দেবেন। যদি অন্যগুলো সিলেক্ট থাকে এখান থেকে সিলেকশনটা উঠিয়ে আপনারা পাবলিক করে দেবেন। এরপর সেভ বাটনে একটা ক্লিক করবেন। আবারও সেভ বাটনে ক্লিক করবেন। এখান থেকে ব্যাগে চলে আসবেন। এরপর reels যে বাটন ইয়াটা আছে রিলসে একটা ক্লিক করবেন। এরপর এখানে who can see your reels এটা পাবলিক করে দেবেন। এরপর সেভ বাটনে একটা ক্লিক করে দেবেন। এই তিনটা অপশন যদি আপনার এনেবল করা থাকে, অন করা থাকে, তাহলে আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই ভিউ আসবে।